শুরু হচ্ছে 34তম শিল্প বাণিজ্য মেলা। আগামীকাল মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন। এবারের শিল্প বাণিজ্য মেলা আরো বড় পরিসরে। সাংবাদিক সম্মেলনে টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে রাজ্যের 34তম শিল্প বাণিজ্য মেলা। আগামীকাল এই মেলার সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবার আরো বড় পরিসরে আয়োজিত হতে যাচ্ছে শিল্প বাণিজ্য মেলা। গত বছর এই মেলায় স্টল ছিল 380টি, আর এবছর মেলায় স্টল বসবে 503টি। দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি একাধিক অন্য দেশ থেকেও এবছর মেলায় স্টল বসতে চলেছে। এ নিয়ে বিস্তারিত জানিয়েছেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক।
মানে আগামীকাল 25শে জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রীজির হাত ধরে আমাদের যে 34তম শিল্প ও বাণিজ্য মেলার শুরুয়াত হতে যাচ্ছে এবং সেই মেলায় প্রথমে আমরা প্রত্যেক রাজ্যবাসীকে জানাই আপনাদেরকে আমন্ত্রণ। আপনারা প্রত্যেকে আগামীকালকে বিকাল 4টায় থেকে সেই মেলা শুরু হবে এবং মুখ্যমন্ত্রীজি থাকবেন সেখানে মেলাতে, উনি উদ্বোধন করবেন মেলা এবং উদ্বোধনে উপস্থিত থাকবেন দপ্তরের মাননীয় মন্ত্রী মাননীয় সান্ত্বনা চাকমা মহোদয়া, উপস্থিত থাকবেন ডেপুটি স্পিকার আমাদের শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, মেয়র সাহেব থাকবেন এবং অন্যান্য আধিকারিকরা থাকবেন। এবং আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে প্রত্যেককে নিমন্ত্রণ জানাতে চাই, আগামীকালকে আপনারা প্রত্যেকে চলে আসুন আমাদের এই শিল্প বাণিজ্য মেলাতে। এবং অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা কিছু নতুন কিছু করতে যাচ্ছি। প্রত্যেক বছরই মেলা ভালোর দিকে এগিয়ে যাচ্ছে, এবারও আমরা নতুন কিছু করতে যাচ্ছি। যার মধ্যে আমরা যদি দেখি যে গত বছর সেই মেলাতে প্রায় 380টা স্টল ছিল, এবার ডাইরেক্ট অনেক বেড়ে সেটা 503টা স্টল অলরেডি বুকড হয়ে গেছে।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.